টানা নিম্নচাপ ও ডিভিসির ছাড়া জলে আরামবাগ মহকুমা জুড়ে বিপর্যয়ের ছবি সকাল থেকেই আমরা দেখাচ্ছি। এবার জলমগ্ন হলো কামারপুকুর বদনগঞ্জ রাজ্য সড়ক। এটি পশ্চিম মেদিনীপুরের গড়বেতার সংযোগকারী রাস্তা। গোঘাটের সাতপেরিয়ায় এই রাস্তায় হু হু করে বইছে জল। আমোদর নদের জল উপচে মূল রাস্তার উপর দিয়ে বইছে। রাজ্য সড়কে কিছুক্ষণ আগে পর্যন্ত ঝুঁকি নিয়ে চলছিল যানবাহন। এই মুহূর্তে জল আরো বেড়ে যাওয়ায় পুলিশ প্রশাসনের তরফে ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে রাস্তা। এর ফলে যান চলাচল সম্পূর্ণ বন্ধ করা হয়েছে।
বদনগঞ্জ না যাচ্ছি কাজে। এটাই তো সমস্যার কারণ। তো এভাবে যদি দুদিন বৃষ্টিতে যদি এভাবে ব্রিজ বন্ধ হয়ে যায় তাহলে তো সমস্যা, সমস্ত সব কিছুতেই সমস্যা। প্রশাসন থেকেই করেছে, তো প্রশাসনকে ব্রিজটা একটু হাইট করা দরকার, যাতে মানুষের জল যান চলাচলটা সম্ভব হয়। এরপর আমাকে না রামজীবনপুর দিয়ে ঘুরে যেতে হবে, তাছাড়া উপায় তো আর কিছু নেই।
পরিস্থিতি বলতে এখানে তো এটা মেন রাস্তা, কামারপুকুর গড়বেতার রাস্তা। তো যে মাঝে যে খাল আছে, এই খালের উপরে বাঁকুড়ার সাইডে বৃষ্টি হলে, জয়পুর ওদিকে বৃষ্টি হলে এই বৃষ্টির জল এখানে ক্রমশ নামতে থাকে এবং আস্তে আস্তে জল এখানে বৃদ্ধি পায়। তো আজকে সকাল থেকে সেরকম করে জল আমরা দেখতে পাইনি। যত বেলা গড়িয়েছে তত মানে বৃষ্টির জল এখানে বেশি আস্তে আস্তে শুরু হয়েছে। তো আরও মনে হচ্ছে যা বাড়ছে তাতে করে রাত্রের দিকে আরও এই বন্যার জল বাড়বে। তো প্রশাসনের তরফ থেকে এই মুহূর্তে বাধা দান করা হয়েছে যাতে কেউ পারাপার না করে। পূর্বে এরকম ঘটনা ঘটেছে, এখানে মানুষ পারাপার করতে গিয়ে ভেসে গেছে, হ্যাঁ ডুবে গেছে, এরকম ঘটনা হয়েছে। তাতে যাতে এরকম অ্যাক্সিডেন্ট না হয় তার জন্যেই এনারা ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছেন। পুলিশের তরফ থেকে এখানে লোকজন আছেন, সকলকে বলা হচ্ছে যাতে না পারাপার করা হয়। যান চলাচল তো দেখছি কোনো রকম চলছে না, বাধা দান করা হয়েছে এবং বন্ধই আছে দেখতে পাচ্ছি। জল তো বাড়ছে, হ্যাঁ সেটাই তো শুনতে পাচ্ছি, যেটুকু দেখলাম।
এটা কামারপুকুর বদনগঞ্জ রোড।
হ্যাঁ আস্তে আস্তে রাত্রের দিকে বেশি বাড়বে বলে মনে হচ্ছে।
তো এখানেতে অল্প বৃষ্টি হলেই।
হুগলির কামারপুকুর থেকে পশ্চিম মেদিনীপুরের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। জল যেভাবে বাড়ছে তাতে রাতের দিকে আশেপাশের এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
দেখুন, অতিবৃষ্টির প্রভাবেতে এই যে নিচু এলাকাটা, যেটা সরাসরি ঘাটাল পর্যন্ত সুবিস্তৃত এবং উপরের দিকে বাঁকুড়া পুরুলিয়ার বৃষ্টির জলও এটা দিয়ে পুরোপুরিভাবে পাস হয়। স্বাভাবিকভাবে অতিবৃষ্টির জন্য কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, জল অতিরিক্ত প্রবাহিত হয়ে রাস্তার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এই জন্যে আমরা প্রশাসনিকভাবে ব্লক প্রশাসনের পক্ষ থেকে এবং পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে আমরা অলরেডি সিভিল ডিফেন্সের যারা রয়েছে তাদের ওখানেতে ডিপ্লয়েড করা হয়েছে। থানার পক্ষ থেকেও ওসি গোঘাটের নেতৃত্ব এবং তৎপরতায় ওখানেতে পুলিশ প্রশাসনের আধিকারিকরাও রয়েছেন কড়া প্রহরাতে, এবং যে অংশটা দিয়ে জল প্রবাহিত হচ্ছে তার দুটো সাইডকে আমরা ব্যারিকেড করে দিয়েছি এবং মানুষকে সচেতন করছি। আমরা নিজেরাও ছিলাম সেখানেতে, যাতে কোনোভাবেই ঝুঁকিপূর্ণ পারাপার কেউ না করেন। ব্লক প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন এবং থানা, গোঘাট থানা প্রশাসন সদা সর্বদা আমরা প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা আমরা মানুষের পাশে রয়েছি। পরবর্তী ক্ষেত্রে বিডিও নিজে সরজমিনে সেটা দেখেছেন এবং পরবর্তী ক্ষেত্রে আমরা প্রশাসনিক আরও যা যা নির্দেশ তার জন্য অপেক্ষা করছি, যেভাবে নির্দেশ আসবে আমরা সেভাবে কাজ করব।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।